হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু চৈত্র মেলাতে আই পড়ছি আর কেনাকাটি কিন্তু শুরু করে দিতেছে। তো চৈত্র মেলাতে গতবার আমি আইসলাম, আইসা কিচ্ছু কিনছি না, কয়েকটা জিনিস কিনে গেছি গা। তো এবার ভাবতেছি যে বেশি বেশি কিনুম, কিন্তু আইসা দেখি এত ভিড়, রাস্তার কোনায় কোনায় মানে প্রচণ্ড ভিড়। আর কি কমু, মানুষের ডেক্কায় মানুষ, আর চারিদিকে দোকান তো বইছই, দোকানে তো সস্তা আসলো, কিছু জিনিস দামও আসলো। তো সব কিছু মিলে দেখে কিনতারলে সস্তা, ভালো জিনিস পাইবা সস্তাতে, ভালো জিনিস পাইবা। আর না দামাদামি করতারলে আমটার মতো ঠকন লাগবো। আমি সত্যি কথা বলতে দামাদামি করি, কিন্তু তারপরে অনেক সময় আছে একটু বেশি দাম চাইলা, কিন্তু তারপরে তো যাক, যে মনে হয় মোটামুটি তো কেনার চেষ্টা করি। আর বেশিরভাগ কিন্তু আমি চৈত্র মাসে মেলাতে আইছি কেলেগে জানো, জুতা কিনতাম। আমার জানে জুতা 2 দিন পরে পরে ছিঁড়া জাগা, এই যন্ত্রণা আমার ভাল লাগে না। ছোটোর থেকে বাবু কইতো আমারে, "তোরে লোহার দিয়া জুতা বানাই দেব।" বড় হইছি, তারপরে তো আমার জুতা ছিঁড়া জাগা। তো 2 দিন পরে পরে যতই দামি জুতা কিনি রাখে, যতই মানে কো খাদিম, কো যে কোনো কিছু বাড়ির পরের জুতা আর হেমটে। তো তার লাগে আমি আইছি জুতা কিনতাম। আর তার পাশাপাশি যদি ড্রেস ড্রেস থাকে তো কিছু কিছু কিনুম, ঠিক আছে? তো আমি এখানের ভিতর থেকে ঘুরতাছি আর দেখি কত ভিড়, ভিড়ে জানো নি, মানে মানুষের মাথা মানুষে খাইতাছে, এমন লাগতাছে। আর জিনিসের দোকানে তো কেনাকাটা তো হইতাছেই, আর প্রচণ্ড ভিড়, আর ভিড়ের ভিতরে থাকতে থাকতে গরম ছুটে যাইতাছে গা। আর এখন শকুন্তলা মার্কেটের এদিকে আইছি, হকার্স কর্নারের এদিকে ঘুরলাম, ঘুরে সেরা মেট্রো বাজারের এদিকে একটা আইছি, এখানে তো মেলার মতন বইছে। আর ঘুরতাছি চারিদিকে, কত মানুষে কত দোকান, আর গোলফেটের জিনিসের দোকানে তো কত ভিড়, বাবারে। আর কত পোলাপাইনে কত কিছু করে দেখতেছে, মানে জিনিসের নাম অনেক রকমের, সেইগুলি কিন্তু শুনতে অনেক ভালোই লাগছিল। আর সেখানে গিয়ে আছে না, মানে অনেক কিছু দেখতেছি, আর সবগুলি ভালোই দেখতেছি একদম, কি কমু, মানে জিনিস অনেকটা আছে, শার্ট আসলো, স্যুট আসলো, আর ছেলের ভিতরে বেশিরভাগ অনেক ড্রেস আসলো, কিন্তু ভালো ভালো হইলে তো ভিতরে যাইতেইব, ঠিক না? তো মোটামুটি ভালোই। কিন্তু আগে একটা জিনিস সবাই ভাবতো যে চৈত্র মাসের মেলা মানে রিডাকশনের ভিতরে আইলে মানে এটার ভিতরে মানে জিনিস ভালা না, একদম ছিঁড়া ফাড়া যা আছে কম দামে লইয়াও। কিন্তু আসলে না, তা আসলে তা না, এখন কিন্তু ভালো জিনিসই কম দামে পাওয়া যায়। মানে নতুন বছর যেহেতু আইব, দোকানে নতুন মাল ঢুকাইব, তো এলিগা পুরান যত জিনিস আছে সব কম রেটে ছাইড়া দেয়, ঠিক আছে, এইটারই মানে। কিন্তু আগে তো মানুষ চৈত্র মাসে রিডাকশন মানে একদম ফক্তা এরকম ভাবতো, কিন্তু আসলে কিন্তু এমন না। তো দেখ আনতালে এরকম। আর যারা যারা ভালো লাগে না, কিন্তু আমার কাছে আছে না, কেনাকাটি এডিট বাইরিলে ভালোই লাগে, মানে ঘুরে টুরে দেখি, একটু দামাদামি করে সেটা কিনি। আর বন্ধুরা, তোমরা সবাই আমি দেখো রিডাকশন আইছে কত ভিড়, আর কেটা কেটা রিডাকশন এবার আইছো অবশ্যই কমেন্টে কইও, আর রিডাকশনের বাজার টাজার হইছে নি কমেন্টে কইও। তো ঠিক আছে বন্ধুরা, রোজ দিন কিন্তু এরকম ব্লগ আইতে থাকতেছে, আর তোমরা সব বড় বড় ভিডিওটি দেখো এখন। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই তো কেনাকাটা হইলো, বিশেষ করে জুতা কিনলাম বেশি করে, আর তার পাশাপাশি তো আছে অনেক কিছু জিনিসপত্র। তো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা কিন্তু এতটুকুই। এখন রাত্র পাক্কা 8টা 8:30 বাজে আছে গা। তো সেই সময় আমি কই না বাড়ির জায়গা, পরে কিন্তু গাড়ি ঘোড়ার একটু সমস্যা হয়ে যাবো গা। তো আজকের কিন্তু এইদিকে কেনাকাটা অনেক হয়েছে, আর ছেলেরা তো কত স্যুট কিনতাছে, তোমরা সবাই একটু ভিডিও তুলে তুলে ধরতাছি। হ্যাঁ, তো ঠিক আছে, এই তো কেনাকাটা হইতাছে, খুব ভালোই, সবার জমে গেছে গা এবার চৈত্র মাসে মেলা। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।